প্রতি বছরের মতো এবারও ধুমধামভাবে হয়ে গেল মালদার মানিকচকের খয়েরতলা অঞ্চলে চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। বিগত শুক্রবার কলস যাত্রার মাধ্যমে কীর্তন অনুষ্ঠান হয়। সোমবার রাতে অনুষ্ঠিত হয় মহারাস। অগণিত ভক্তদের সমাগম লক্ষ্য করা যায়। এদিন উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। এছাড়া হাজির ছিলেন নীলকান্ত সিনহা, শেখ জাহাঙ্গীর সহ আরও অনেকে। মানিকচকের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন কীর্তন শুনতে। সেই দিকে লক্ষ্য রেখে অন্নকূটের আয়োজন করা হয়।
তোলা কায়স্থপাড়া, এটা সম্ভবত চতুর্থবার একটা কীর্তন হচ্ছে। তো প্রতিবারের ন্যায় এবারও ভালো কীর্তন এরা ইয়ে করেছে। তো আমাদের মধ্যে কথা হলো যে এই কায়স্থপাড়া যারা যুব ভাইরা আছে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, গ্রামবাসীকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। তবে কথা হলো যে এই কীর্তন আমাদের হিন্দু সমাজের, আমরা ভগবানের নাম করি, রাধাকৃষ্ণের নাম করি, কীর্তন আর জলসা কোনো তফাৎ নেই, হিন্দু মুসলমানের কোনো তফাৎ নেই। কিন্তু আমরা এখানে তফাৎ তৈরি করি। আজকে আমরা কীর্তন করছি, মুসলমানরা জলসা করছে, এই একই একই পিঠে আমরা আমরা বাস করি। কিন্তু আমরা আমাদের কথা হলো এই কীর্তন যেটা কায়স্থপাড়াতে হচ্ছে, আগামী দিনে যাতে এর চেয়ে ভালো কীর্তন হয় এটা আমি আশা রাখবো। এবং আমাকে কি করতে হবে, আমি ইনাদের পাশে আছি, এ থাকবো এবং যতদিন বেঁচে থাকবো ততদিন আমি খড়তলায় কীর্তনের পদার্পণ করব। আমার শরীর ভালো থাকলে পদার্পণ করব।
আচ্ছা, ভক্তবৃন্দদের সমাগম কেমন দেখছেন?
প্রচুর লোকের সমাগম আছে। আজ বোধহয় তিন দিন হলো, কালকে বোধহয় শেষ হবে। তো সমাগম দেখবেন দশটার পর কত লোকের ভিড় হয়। এখানে প্রতি বছরই সমাগম হয়, লোকে দেখার মতো সমাগম হয়।
নরনারায়ণ উৎসবের আয়োজন করা হয়েছে।
আর নারায়ণ সেবার আয়োজন করা হয়েছে, ওটা তো আমাদের রাধাকৃষ্ণের যেটা মহাপ্রভুর ভোগ, সেটা তো আমাদের লাগাতেই হবে। কারণ নারায়ণ সেবা না করলে কীর্তন মানে ঠিক হয় না। অতএব মানুষের আশীর্বাদ, দশের আশীর্বাদ নিয়ে আমাদেরকে চলতে হয়।
অনুষ্ঠান মহা সংকীর্তন অনুষ্ঠান হচ্ছে চব্বিশ প্রহর ব্যাপী। আজকে আমাদের মহারাস, এখন আমাদের রূপ গাইছেন, এরপরে রাস হবে। আর এখানটাতে নরনারায়ণ সেবা হয়।
কত বছর ধরে হচ্ছে আপনার এখানে?
হ্যাঁ, বিগত চার বছর ধরে হচ্ছে।
কত বছর ধরে হচ্ছে? কোথা থেকে আসেন কীর্তনিয়ারা সব এখানে?
কীর্তনিয়া সব নবদ্বীপ, আপনার গিয়ে পূর্ব মেদিনীপুর, বারাসাত, বীরভূম, বিভিন্ন জায়গা থেকে আসছেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নীলকান্ত সিনহা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।